নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসছে বা দাদারা কোথা থেকে এসছে একবার দেখে জেনে নেবো। তা দাদারা আমার সাথে 2-3 দিন ধরে কথা বলছে। তা প্রচুর আজকে বৃষ্টি বা জল, প্রচুর বৃষ্টি। তা দাদারা অনেক সকালেই বেরিয়েছে। তা আমার কাছে এখন এসে পৌঁছেছে প্রায় সন্ধ্যে 7টা বাজে, তাই না? 7টা তো বাজে। তা দাদারা কোথা থেকে এসে একবার জেনে নেবো। দাদারা আপনার কোথা থেকে এসেছেন?
আন্দুল হাওড়া থেকে।
আন্দুল হাওড়া।
আন্দুল হাওড়া থেকে এসছে, তাই তো? তা এই জায়গা কেমন লাগলো?
ভালো জায়গা,
মেমারি স্টেশনে নামার পরে ফোন করলে আমি তো আমার টোটোওয়ালা নিয়ে এলে তো কোনো অসুবিধা, কোনো হ্যাপা আছে?
একদম পেয়ে গেলাম, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই।
খালি আমার ফোনটা করতে হবে।
করতে
সব বন্ধুদের বলি ফোন করতে হয়।
সুন্দর জায়গা, ঠান্ডা জায়গা, ভালো জায়গা।
হ্যাঁ, একদম একদম পুরো ঘরের ফ্যামিলির মতো। আমি সাধারণ ঘরের ছেলে, যে আসার আগে মানুষের ডাউট থাকে কি হবে না কি হবে, কি কি হতে পারে, কে
তারকেশ্বর থেকে আমাদের লোক এসেছিলো, আমাদের বলেছে, দেখেছি,
বলেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো অসুবিধা আছে? কোনো?
কোনো অসুবিধা নেই, একদম নিজেদের মতো।
এই দাদাদের লোক আগে এসেছিলো, তারকেশ্বর থেকে এসেছিলো, গাদা পয়সা বিক্রিও করে গেছে আমার কাছে, প্রায় 24-25 হাজার টাকা বেঁচে গেছে তারা আমার বাইরের কাছে।
তারকেশ্বর আমার বেই বাড়ি,
হ্যাঁ, তা তারা দাদাদের খবর দিয়েছে, সেই হিসাবে ফোনে আমার সাথে যোগাযোগ করে এসছে।
যোগাযোগ করে
তা সব বন্ধুদের বলি যে ভালো রেয়ার কয়েন আনো, অবশ্যই নিয়ে নেওয়া হবে। যে কোনো বাজার চলতি কয়েন তো বিক্রি হবে না। তা দাদার নাম একবার জেনে নেবো। দাদা আপনার নাম কি?
সন্ন্যাসী মালিক,
সন্ন্যাসী মালিক। এই দাদা সন্ন্যাসী মালিক, ভালো করে দেখে নাও। আর দাদা তোমার নাম?
আমার নাম মহাদেব কুণ্ডু।
মহাদেব কুণ্ডু। তা এনরা এসছে হাওড়া থেকে এসছে। তা হাওড়া কোথা থেকে?
আন্দুল।
আন্দুল থেকে এসছে। তা এই যারাই দাদাদের দেখছো বা সাইডের যারা অন্য, হ্যাঁ, ও তোমার নাম কি?
আর শঙ্কর কুণ্ডু দিয়ে দাও, দুটো নাম আছে আমার। শঙ্কর কুণ্ডু দেন, শঙ্কর কুণ্ডু।
শঙ্কর কুণ্ডু, তাই তো? দুটো নাম দাদার। এবার যারা দেখছো দাদারা কি কালেকশন হয়েছে, কত দামি কালেকশন হয়েছে বা ক টাকা দাদারা পেতে পারে, দেখো দাদারা কিছু বাজার চলতি কয়েন নিয়ে এসছে। এইগুলো দাদা আপনাদের বলেছি তো, এগুলো চলবে না বলেছি তো, এইসব এগুলো ধরে রাখবে না, ঠিক আছে? এই টাইপের কয়েন ধরে রাখবে না, সরকারের খুচরো একেতে খুব টান, এইসব কয়েন চালিয়ে দেবে মার্কেটে। হ্যাঁ, এইসব কয়েন ওল্ড কারেন্সি আনতে হবে, ওল্ড কারেন্সি। তা দাদাদের কত কত রেয়ার কালেকশন আছে আমি বলে দিচ্ছি, দাদাদের কী কী রেয়ার কালেকশন আছে। এই দেখো, এই একটা দাদার একটা 50 পয়সা নিয়ে এসছে। এই একটা 50 পয়সা দেখতে পাচ্ছ। এই 50 পয়সাটি কোলক আছে, দেখে নাও। এই যে ঘোরালে, এই ঘোরালে ভালো করে বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালো করে দেখে নাও। এই যে 50 পয়সাটা, এই যে ভালো করে বন্ধুরা দেখো, এই যে 50 পয়সাটা আছে, এই ঘুরিয়ে দিলাম, তাহলে এটা উল্টো হয়ে গেল। ভালো করে দেখে নেন, এই যে লাইটের জন্য ভালো বুঝতে পারছেন না, আমি বুঝিয়ে দেবো ক্লিয়ার করে। এটা উপরের দিকে থাকবে, নিচে নয়। এই দেখো ঘোরালে তেলটা যখনই ঘোরাচ্ছি, এই যে নিচেই চলে আসছে। এটা একটা কোলক মাল। এই যে বন্ধু ভালো করে দেখো, এই যে আমার হাতে উপর আছে, এটা একটা, এই যে ঘোরালে দেখো পুরো কোলক। এগুলো দেখো বন্ধু ভালো করে দেখে নাও। হ্যাঁ, লাইটটা প্রচণ্ড বেশি হয়ে যাচ্ছে।
তা এই একটা মাল নিয়ে এসছে দাদারাই, দেখো এটা অনেক মূল্যবান মাল। এই মালটার মধ্যে একটা ভ্যারাইটি আছে, এরকম মাল অনেকেই আনে, কিন্তু এটা একটা ভ্যারাইটি আছে। এই মালটা দাদা তোমাদের আমি দাম দিতে পারবো হচ্ছে তোমার 7000 টাকা, কিন্তু এটা ভ্যারাইটি আছে। কিন্তু পেলেন যদি কোনো ভ্যারাইটিস না থাকে এই মালটা 1000 থেকে 1200 টাকা দাম থাকে। বোঝাতে পারলাম? বুঝতে পারছো? এই মালটা তোমাদের আমি 7000 মধ্যে দাম দিতে পারবো, ঠিক আছে? এটা একটা ভ্যারাইটি আছে। এটা একটা চাঁদির রূপোর কয়েন, এটা একটা 10 টাকার পুরাতন কয়েন, ঠিক আছে? দেখে নাও, এটা একটা রূপোর কয়েন। তো এর মধ্যে এরকম কয়েন 1000-1200 টাকা বিক্রি হয়, ইউএনসি থাকলে 1500, কিন্তু এটা একটা ভ্যারাইটি আছে। ভ্যারাইটিসটা আমি নেক্সট ভিডিওয় কীভাবে ভ্যারাইটিস আমি একদিন যখন খালি ভিডিওর জানকারি দেবো, সবাই বসে আছে, আরও লোক সব বন্ধুরা বসে আছে, ওই জন্যে সবাই সব ক্লিয়ারভাবে ভ্যারাইটিসটা বলা আমার এখন সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা কয়েনে এক একটা করে ভ্যারাইটিস থাকে। এই যে কিছু কয়েন নিয়ে এসছে, তা দাদারা যা কয়েন ফয়েন নিয়ে এসছে মোটামুটি সব মিলে এই একটা কয়েন দেখতে পাচ্ছ, এটা একটা বিদেশি ফরেন কয়েন। এই কয়েনগুলি সেই রকম মূল্য কিছু হয় না, এগুলো ফরেন, আমাদের দেশে এক্সচেঞ্জ হয় না, ঠিক আছে? সব টাকা এক্সচেঞ্জ হয় না। তা বন্ধুরা কিছু দেখালাম, এই যে দাদাদের এই যে সবথেকে লেটেস্ট কয়েন যেটা দেখালাম, তা দাদাদের কালেকশন মোটামুটি দেখালাম। দাদাদের যা মাল এনেছে অল্পই মাল নিয়ে এসছে, দাদারা দেখতে বা বুঝতে এসছে, তাও মোটামুটি 8-10 হাজার টাকা হবে, তাই না দাদা? কি বলছেন, মুখে বলেন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
তা কত বিক্রি হবে মোটামুটি?
ওই 8-10 হাজার টাকা মতন হবে।
হ্যাঁ, তা গাদা মাল তো নিয়ে আসেন, আজকে প্রথম দেখতে এসছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে এসছি আমি।
হ্যাঁ, তা মাল দাদা আছে, আরও মাল আছে, তাই তো?
জানতে এসছি আমরা, হ্যাঁ, মাল আছে, জানতে আসছি।
আরও মাল আছে, হ্যাঁ আরও মাল আছে দাদাদের কাছে। তা বন্ধুরা দাদারা বহু দূর থেকে এসছে, বা এই দাদাদের যদি কেউ দাদারা কালেকশন করে, যদি দাদাদের এরিয়ার কেউ দাদাদের সাথে যোগাযোগ করতে চাও আমার সাথে ফোন করবে, আমি দাদাদের নাম্বার দিয়ে দেবো, দাদারা অবশ্যই মাল দেখে দেখে তোমাদের কাছ থেকেও নিয়ে নিতে পারবে, ঠিক আছে? সঠিক ন্যায্য দামে ন্যায্য মূল্যতে তোমাদের কাছে মাল উনি বই দেখে দেখে মাল নিয়ে নেবে এই দাদারা। তা বন্ধুরা দাদাদের যা কালেকশন দেখালাম, আরও লোক বসে আছে, ঠিক আছে। তা বন্ধুরা যারা আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে প্রচুর একটু সাপোর্ট করবে, একটু সহযোগিতা করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করা যাবে। যারা হোয়াটসঅ্যাপ চাইছো, যারা হোয়াটসঅ্যাপ পরিষেবা চাইছো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে হোয়াটসঅ্যাপটা আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবে। আর আমার কাছে যারা আসছো তারা আগে ছবি পাঠাও, আমি কনফার্ম হব, তারপর আসবে। কেন অনেক দূর থেকে আসছে, সবাই গরিব মানুষ, অল্প দুটো মাল নিয়ে আসছো, বাজার চলতি মাল নিয়ে এলে ওল্ড কারেন্সি না আনলে বিক্রি হয় না।
হ্যাঁ,
তোমাদের কলকাতাতে জিপিও বলে একটা জায়গা আছে, সেখানে বিক্রি হয়, আমি বলে দিচ্ছি।
হুম,
কলকাতা হলদিরামে বিড়লা মন্দিরে, ওইখানে যেখানে আমাদের, হ্যাঁ ওইখানে তোমার ই হয়, তোমার এক্সিবিশন হয়, ওখানেও তোমরা ই করতে পারো, বই আমার কাছেও নিতে পারো, ওখানেও বই পাওয়া যায়, ঠিক আছে।
বিড়লা মন্দির চিনি।
তা বন্ধুরা দাদাদের কী কালেকশন বা দাদাদের সব কথাবার্তা জেনে নিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।